পরীক্ষার যে তথ্যউপাত্তগুলো সেগুলো তাকে উপস্থাপন করার পরে যে আমাদের এখন বিশেষভাবে ভাবতে হবে যারা ছাত্র, ছাত্রদের পরীক্ষার্থী হিসেবে সেখানে এক শতাংশ যেহেতু কম অংশগ্রহণ হয়েছে, সেটার কারণটি কি, আর সেটা পাশের হারের ক্ষেত্রেও এবং জিপিএ পাঁচ পাওয়ার ক্ষেত্রেও ছাত্রদের যে সংখ্যা ছাত্রীদের চাইতে তুলনামূলকভাবে কিছুটা কম, সেটা সেই কারণটা তিনি অনুসন্ধান করতে বলেছেন।
তাফসির ভাই, আমি বডি বডি ঢুকে বডি শোল্ডার।
তিনি বিশেষভাবে বলেছেন যে ছাত্র এবং ছাত্রী তারা সমানভাবে যাতে এগিয়ে যায় সেই লক্ষ্যে আমাদেরকে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার জন্য, কারণ ছাত্ররা পিছিয়ে গেলে এবং ছাত্রীদের জন্য আমরা অনেক বিশেষ ব্যবস্থা বৃত্তি, সেগুলো ছিল, এখন সেগুলো এখন ছাত্র এবং ছাত্রী সকলের জন্য সমানভাবেই দেওয়া হচ্ছে।
তাফসির ভাই, মাথা
তবে সেক্ষেত্রে যদি সেটা যথাযথভাবে কাজ না করে আমরা সেগুলো পরিবর্তন করে ছাত্রদেরকেও সমানভাবে যাতে করে ছাত্রীদের সাথে এগিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য তিনি বলেছেন। আর আজকে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, অভিভাবক সহ শিক্ষার্থী সহ, আমরা একটা বিশেষ অনুরোধ তাদেরকে করতে চাই, যে সেটি হচ্ছে যে আমাদের যারা ষোলো লক্ষ শিক্ষার্থী যারা
উঠে গেছে, আবার উঠে গেছে।
এগুলো সমস্যা।
পরীক্ষা অতিক্রম করেছে, ষোলো লক্ষ বাহাত্তর হাজার, এই শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আজকে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর কল্যাণে বৃত্তিমূলক এবং কারিগরি শিক্ষার প্রসার ব্যাপকভাবে হচ্ছে। আমরা প্রায় সরকারি পলিটেকনিক্যাল এবং বেসরকারি পলিটেকনিক্যাল মিলিয়ে প্রায় এক লক্ষ আশি হাজারের ঊর্ধ্বে আসন নানান ধরনের ডিপ্লোমা কোর্সে সেটা প্রস্তুত আছে, অনুমোদিত আসন আছে। এই শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা বিশেষভাবে অনুরোধ করতে চাই, এই প্রতিষ্ঠানসমূহে উচ্চশিক্ষার গতানুগতিক ধারায় তারা যদি না যেতে চায়, এই প্রতিষ্ঠানসমূহের সুযোগ আছে সরকারি এবং বেসরকারি পলিটেকনিক্যাল সহ মিলে, যে সেখানে ডিপ্লোমা, নানান ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে ট্যুরিজম, নানান ধরনের ডিপ্লোমা ডিপ্লোমায় ভর্তি হওয়ার সুযোগ আছে এবং এর মাধ্যমে কর্মসংস্থান আরো দ্রুত হওয়ার সুযোগ তাদের জন্য থাকবে যদি এই কর্মমুখী ডিপ্লোমা শিক্ষায় তারা যদি ভর্তি হয়। এর পাশাপাশি আমরা জানি আজকে বিশ্ব নার্সিং দিবস, বঙ্গবন্ধু কন্যা ইতিমধ্যে স্বাস্থ্য শিক্ষা বিভাগের মাধ্যমে সমগ্র বাংলাদেশে নার্সিং কলেজ এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্টের যে প্রতিষ্ঠানগুলো, ইনস্টিটিউটগুলো আছে সেগুলো ব্যাপকভাবে অনুমোদন দেওয়া হয়েছে, সম্প্রসারিত সম্প্রসারিত হয়েছে, সেখানেও বিনিয়োগ হয়েছে। আমরা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও অনেক নার্সিং কলেজ এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কলেজকে অ্যাসেট প্রকল্পের অধীনে ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্ট গ্রান্ট আইটিজি সেটা সহায়তা দেওয়া হচ্ছে, সেখানেও লক্ষ লক্ষ আসন সৃষ্টি হয়েছে এবং আমাদের শিক্ষার্থীরা যারা এসএসসি ধাপ উত্তরণ যারা করতে পেরেছে তাদের উদ্দেশ্যে বিনীতভাবে অনুরোধ রাখবো যে diploma nursing, diploma in health technology, radiology, laboratory science, নানান ধরনের যে স্বাস্থ্য সেবার সাথে সম্পর্কিত যে সমস্ত ডিপ্লোমাগুলো আছে সেই ডিপ্লোমাগুলোতেও ভর্তি হওয়ার জন্য তাদের কাছে এখন তাদের জন্য সুযোগ সৃষ্টি হয়েছে।
আমার কাছে দেওয়া আছে। আপনি নিউজ রুমের সবসময় নিউজ রুমের কথা বলবেন না, শুধু রেকর্ড চলতে আছে আর আধা ঘন্টা আছে।
তো পরবর্তীতে তারা যদি সেই ডিপ্লোমাগুলো সম্পন্ন করে আবারও উচ্চশিক্ষার প্রক্রিয়ায় আসতে চায়, সেই দরজাও কিন্তু বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক যেহেতু আমাদের একটা নির্ধারণ করা হয়েছে, সেখানে সেই সুযোগও থাকবে।
হুম, ঠিক আছে ভাইয়া, ভিডিও আছে, রেকর্ড চলতে আছে না, রেকর্ড
তো সুতরাং আমরা যাতে করে মানসিকতার জায়গায়, যেহেতু আমরা স্মার্ট বাংলাদেশের কথা বলছি, স্মার্ট প্রজন্ম স্মার্টলি চিন্তা করবে, ভাববে এবং গতানুগতিক মানসিকতার বাইরেও তারা ভাবার চেষ্টা করবে, সেটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। যে সবাই যদি উচ্চ মাধ্যমিক পর্যায়ে যাওয়ার সুযোগ না থাকে বা সেই সুযোগে আরো উচ্চশিক্ষা নেওয়ার জন্য যে গতানুগতিক যে আমাদের প্রক্রিয়া, সেটা অনুসরণ করার বাইরেও কিন্তু একটু সৃষ্টিশীলভাবে চিন্তা করলে, একটু কর্মসংস্থানের কথাটা মাথায় রেখে চিন্তা করলে আমরা কিন্তু এই যে বিশাল কর্মসংস্থান সংশ্লিষ্ট শিক্ষা প্রশিক্ষণ, দক্ষতা সংশ্লিষ্ট শিক্ষা এবং প্রশিক্ষণের যে সুযোগ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কল্যাণে সৃষ্টি হয়েছে, সেটা যাতে করে আমরা সুযোগ পাই। তাই আমি গণমাধ্যমেও বলবো যে আমরা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক এবং পরবর্তীতে উচ্চশিক্ষায় যাওয়ার যে গতানুগতিক চিন্তায় পাশাপাশিও যাতে আমরা উৎসাহিত করি, কারণ এই সুযোগ এই বয়সে তাদের কাছে আছে। পরবর্তীতে কর্মসংস্থান না পেলে আবারও রিস্কিলিং বা আপস্কিলিং করে সেখানে যা যেতে গেলে সেখানে বয়সের সীমা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়, চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। তারপরে দেখা যাচ্ছে যে দীর্ঘ সময় যদি দক্ষতামূলক শিক্ষায় যদি সে শিক্ষার্থী যদি না থাকে, সেটা গ্রহণ করাটাও অনেক বেশি কঠিন হয়ে যায়। তাই আমরা শিক্ষার্থীদের কাছে, অভিভাবকদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখতে চাই যে এইবারে আমাদের রাজনৈতিক যে অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ, উন্নয়ন হয়েছে দৃশ্যমান, এবার হবে কর্মসংস্থান। সুতরাং কর্মসংস্থানটাকে মাথায় রেখে কর্মসংশ্লিষ্ট শিক্ষা এবং কর্মমুখী শিক্ষাটাকে আমরা শিক্ষার্থীদের মধ্যে উৎসাহিত করতে চাই। কারণ সাধারণ শিক্ষার দ্বার সবসময় উন্মুক্ত থাকবে। লাইফ লং লার্নিং এর প্রতি আমরা কমিটেড। সরকার সরকারি অনেকগুলো কলেজকে সরকারিকরণ করেছে, জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপন হচ্ছে, সেগুলোতে ভর্তি হওয়ার সুযোগ অবশ্যই থাকবে। তবে আমরা যাতে করে একটু ভিন্নভাবে চিন্তা করার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মাননীয় বলছি মনে করছি ফেলের বিষয়ে, অকৃতকার্য হওয়ার বিষয়ে বলছেন। আসলে আমাদের যে পরীক্ষা প্রক্রিয়া, সেই পরীক্ষার প্রক্রিয়ার মধ্যে কিছুটা পরিবর্তন আসা প্রয়োজন আছে, যে যেখানে নিম্ন মাধ্যমিক পর্যন্ত আমরা ন্যূনতম শিক্ষার্থীদের পাচ্ছি, সেখানে আসলে যেই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের মূল্যায়নটা হচ্ছে সেই মূল্যায়নটা এভাবে চলতে থাকলে কিন্তু এক্ষেত্রে যে অকৃতকার্য হওয়ার যে প্রক্রিয়াটা সেটা কিন্তু হয়ে যাবে।
এই হেলান দিয়ে বসেন, হেলান দিয়ে বসেন। এই বসেন বসুন না, হাত বাড়ায় কেন? এই ভাই বসেন না।
শিক্ষার্থী একটি নির্দিষ্ট পরিমাণ যাতে উত্তরণ করতে পারে এবং কি কারণে তারা অকৃতকার্য হয়েছে সেটা অবশ্যই আমরা দেখব।
এই মেয়ে, আরে কি হচ্ছে এটা? এই ওটার একটু কিছু কত
সিলেটের বিষয়টা বলেছেন যে অনেক আগে আমরা দেখেছিলাম যে আজ থেকে বেশ কিছু বছর আগে তখন সেখানে কিছুটা পিছিয়ে ছিল, তবে সিলেটের শিক্ষা বোর্ডের সঙ্গে আমাদের অংশগ্রহণ করেছে, তারা কিন্তু পরে কিন্তু সেই শতাংশের হিসেবে কিন্তু ভালোভাবে এগিয়ে গেছে।
পাপোশ নিয়ে মারামারি শুরু করে দেয়। এই যে হাতটা কই হান বাইরে,
এবং দেখা যায় প্রতি বছরই কিন্তু কোনো না কোনো বোর্ড পিছিয়ে কারণ যেহেতু আপনি পার্সেন্টেজের আকারে আমরা সুতরাং এবছর যদি সিলেট হয় আগামী বছর অন্য কোনো শিক্ষা বোর্ড হতেই পারে, তো কেউ না কেউ তো পিছনে থাকবেই।
আমার তো লাইট লাগে, আমার তো আমার ওই যে আমার হান দাঁড়িয়ে দিয়েছেন না, আপনি পিছিয়ে থাকেন না ভাই।
তো আমাদের লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীরা যত বেশি সংখ্যক শিক্ষার্থী মাধ্যমিক ধাপ উত্তরণ করতে পারবে তত বেশি আমরা একটা স্মার্ট প্রজন্ম করার পথে এগিয়ে যাব।
কেন আগে দিতে পারলেন না? আমরা নিয়ে
পাশের হারটা হয়তোবা যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা কিছুটা এবার কম ছিল, সেই কারণে হয়তো শতাংশের হিসেবে গিয়ে পার্সেন্টেজটা বেড়ে যেতে হবে। আরেকটি বিষয় হচ্ছে এই বছর কিন্তু প্রতিষ্ঠানগুলোতে এই বছরে যারা শিক্ষার্থী পরীক্ষার্থীরা ছিলেন তারা পূর্ণাঙ্গ পরিবেশে প্রতিষ্ঠানগুলোতে শ্রেণীকক্ষে পাঠদানের সুযোগটা পেয়েছে, যেটা আসলে তার পূর্ববর্তী বছরে সেটা কিন্তু সেইভাবে সম্ভব হয়নি কোভিডের কারণে। আপনারা জানেন প্রতিষ্ঠান বন্ধ ছিল। এইবারই প্রথম যে যারা পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করেছেন তারা শ্রেণীকক্ষে পাঠদানের জায়গায় তারা সম্পূর্ণভাবে সেটা সম্পন্ন করতে পেরেছে, সেই কারণেও আমাদের পাশের হার বেড়ে থাকতে পারে।
পরে নিতে পারবে।
সেটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমরা আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে আমরা দুই হাজার আট সালের যে পরিসংখ্যান দেখেছি সেখানে আমরা দেখেছি যে দশ লক্ষ তেরো হাজার শিক্ষার্থী পরীক্ষার্থী হিসেবে এসএসসি পর্যায়ে অংশগ্রহণ করতে পেরেছিল। দশ লক্ষ তেরো হাজার শিক্ষার্থী পরীক্ষার্থী ছিলেন। এই বছর এসে আমরা দেখতে পাচ্ছি বিশ লক্ষ তেরো হাজারে সেটা পৌঁছেছে। দেশের জনসংখ্যা দ্বিগুণ না হলেও পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু দ্বিগুণ হয়েছে। সেটা কেন হয়েছে এখন যদি সেই কারণগুলো আমরা যদি দেখি, সেখানে আমরা পরিষ্কারভাবে দেখব মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা সুনির্দিষ্ট যে নীতিগুলো নিয়েছিলেন, সুনির্দিষ্ট পলিসি ইন্টারভেনশন যেগুলো করেছিলেন, অর্থাৎ ব্যয় কমানো, উপবৃত্তি দেওয়ার মাধ্যমে, মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট গঠনের মাধ্যমে এবং শিক্ষা উপকরণ দেওয়ার মাধ্যমে, শিক্ষকদের এমপিও যে দেওয়া হয়েছে সেটার কলেবর বৃদ্ধি করার মাধ্যমে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ব্যাপক আকারে বিনিয়োগ করার মাধ্যমে শিক্ষার সুযোগ অবারিত হয়েছে এবং সম্প্রসারিত হয়েছে। সেটা আমাদের পরিসংখ্যানে প্রতিফলিত হয়েছে। দশ লক্ষ তেরো হাজার থেকে এখন আমরা বিশ লক্ষ তেরো আমাদের আমাদের লক্ষ্য থাকবে আগামী পাঁচ বছরের মধ্যে প্রাথমিক পর্যায়ে যে চল্লিশ লক্ষ শিক্ষার্থী এখন পড়াশোনা করছে, সকল শিক্ষার্থী যাতে করে এসএসসি পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারে। কৃতকার্য হওয়ার বিষয়টা পৃথিবীর অনেক দেশেই আমরা যেভাবে কৃতকার্য হওয়ার যে প্রক্রিয়াটা বিদ্যমান রেখেছি, পৃথিবীর অনেক দেশে সেটা নেই। তো সুতরাং আমরা আমাদের প্রত্যাশা, আমাদের লক্ষ্য হচ্ছে দেশের সকল শিক্ষার্থী, যেটা আমাদের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলের একটা অন্যতম অংশ, সকল শিক্ষার্থী যাতে বিদ্যালয়ে সম্পূর্ণভাবে শেষ করতে পারে। এই লক্ষ্যে কিন্তু আমরা নিম্ন মাধ্যমিক পর্যায়ে যাতে করে অবৈতনিক অথবা স্বল্প খরচে সেটা করতে পারার জন্য ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাথে কাজ শুরু করেছি। আমাদের লক্ষ্য হচ্ছে শিশুদেরকে, শিক্ষার্থীদেরকে পূর্ণাঙ্গ শিক্ষা বিদ্যালয় পর্যায়ে যাতে নিশ্চিত আমরা করতে পারি। তার পরবর্তীতে তারা শ্রমবাজারে যারা ঢুকবে ঢুকবে, কিন্তু তার আগে পর্যন্ত যথেষ্ট পরিমাণ লিটারেসি, নিউমারেসি যদি আমি নিশ্চিত করতে পারি, তাহলেই আমরা কারিগরি বা অন্যান্য বৃত্তিমূলক প্রশিক্ষণটা দেওয়ার জন্য সেই স্তরে শিক্ষার্থীদেরকে পৌঁছাতে পারবো। কিন্তু যদি তারা দশ, এগারো, বারো, তেরো বছর বয়সে ঝরে যায়, তাহলে কিন্তু সেটা আমাদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে। তাই সেই লক্ষ্যে আমরা কিন্তু এখন কাজ করছি।